মন্দির শহর হিসেবেই পরিচিত শান্তিপুর। নানান দেবতাদের পীঠস্থান এই শান্তিপুর। তবে শান্তিপুরের রাসের মেলায় বিশেষ বিখ্যাত। তবে শুধু রাসের মেলা নয়, শান্তিপুরে 192 বছরের প্রাচীন ব্রহ্মা পুজো রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করে। বৈশাখী পূর্ণিমা উপলক্ষে 5 দিন ধরে চলে এই পুজো। দূর দূরান্ত থেকে অসংখ্য পুণ্যার্থীরা ভিড় জমান। প্রায় 200 বছরের প্রাচীন পুজো। শান্তিপুর বড়বাজার এলাকায় সস্ত্রীক ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর পূজিত হয়ে আসছেন। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায়, স্বাধীনতার আগে নদীপথে ব্যবসায়িক লেনদেনের কারণে শান্তিপুর শহরের মতিগঞ্জের গুরুত্ব বেড়ে যায় কয়েক গুণ। সেই সময় কাঁচা পাটের চাহিদা ছিল বেশ। তাকে কেন্দ্র করেই বড়বাজার সংলগ্ন এলাকায় গড়ে উঠেছিল পাটের আড়ত। 1831 সালে এক ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। তাতে পাট এবং পাটজাত সমস্ত সামগ্রী ভস্মীভূত হয়। তখনকার স্থানীয় ব্যবসায়ীরা অগ্নিদেবতাকে সন্তুষ্ট করতে শুরু করেন ব্রহ্মা পুজো। কিন্তু তাতেও রেহাই মেলেনি। আবারও ভয়াবহ ধারাবাহিক অগ্নিকাণ্ডে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। পরবর্তীতে ব্রহ্মার সঙ্গে সঙ্গে বিষ্ণু মহেশ্বরকে পুজো করা হয়। তাতে অন্তর্ভুক্ত হন ব্রহ্মার স্ত্রী গায়ত্রী, বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী এবং মহেশ্বরের স্ত্রী দেবী দুর্গা। সেই থেকে আজও অবধি হয়ে আসছে এই পুজো। বড় রকমের অগ্নিকাণ্ড আর কখনো হয়নি। 1853 সালে শান্তিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ঈশ্বরচন্দ্র ঘোষালের হাত ধরে এই পুজো অন্য মাত্রা পায়। এই পুজোয় ব্রহ্মার বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন তিনি। আর সেই থেকে পূর্ণিমা তিথির আগের দিন রাত্রে এখানে ব্রহ্মার বিয়ে হয়। অধিবাস, গায়ে হলুদ, দধিমঙ্গল সব কিছুই হয়। পুরুষ ব্যবসায়ীরাই মহিলা সেজে মাথায় কুলো, মঙ্গল প্রদীপ এবং কলসি কাঁধে করে রাস্তায় নামেন। পুজোর আমন্ত্রণ জানাতে একজনকে আবার নারদ সাজানো হয়। আগে এই শোভাযাত্রায় তরজা গানের আসর বসত। আজও সমসাময়িক সামাজিক পরিস্থিতি নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা পাঠের মতন তরজা গানের প্রচলন রয়েছে। এই পুজোয় গোটা শান্তিপুরবাসীর নামেই সংকল্প হয়। ময়ূরপঙ্খী সাজিয়ে ঢাকঢোল সহকারে মেতে ওঠে গোটা শান্তিপুর।
বা এটা পুজো শুরু হয়েছিল?
এটা শ্রী শ্রী ঈশ্বর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবের পুজো। ওনারা মানে সস্ত্রীক আসেন এখানে। আমরা এই পুজোটা আমাদের ইতিহাসে পাচ্ছি আমরা 230 বছরের ওপরে। আর শান্তিপুরের ইতিহাস যে বইটি আছে, সেখানে যা কালীকৃষ্ণ ভট্টাচার্য মহাশয় যা বলেছেন, সেই হিসাব করলে প্রায় 300 বছরের কাছাকাছি পুজোটার বয়স হচ্ছে। আর এই পুজো আমাদের বড়বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির তত্ত্বাবধানে বর্তমানে হয়। পুজোর উৎপত্তিও বড়বাজারের ব্যবসায়ীদের মহল থেকেই শুরু হয়েছিল। তৎকালীন দিনে বিরাট অগ্নিকাণ্ডের ফলে এই পুজোর উৎপত্তি এবং এই পুজো এতদিন ধরে চলছে।
এই পুজোগুলোকে কী কী হতো আগে এখন?
প্রথমে দেখুন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পুজো হয়েছিল, প্রথম ব্রহ্মা পুজো হয়েছিল, তারপরে ব্রহ্মা বিষ্ণু হয়, তারপরে ওনার স্বস্তিক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবের পুজো হচ্ছে।
হুম।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা।
আর এই পুজোর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস দেখুন, দীর্ঘদিনের পুজোর এই পুজো, তার সঙ্গে সঙ্গে এই পুজোর লোক সংস্কৃতির বিরাট একটা যোগাযোগ রয়েছে। ভাবলেও অবাক হতে হয়, তৎকালীন দিনে লোক সমাজকে, লোক সংস্কৃতিকে ধরে রাখার এত সুন্দর প্রয়াস এই পুজোর সঙ্গে যুক্ত করে দেওয়া আছে, চিন্তাই করা যায় না। একটা পুজো, বারোয়ারি পুজো, ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে পুজো, অথচ কত সুন্দর লোক সংস্কৃতি তাকে জুড়ে দেওয়া হয়েছে, মানে ভাবলে অবাক হবেন। দেখুন, এই যে পুজোর আগের দিন আজকে এখন আমাদের নারদ মুনি বেরোচ্ছেন শান্তিপুরবাসীকে আমন্ত্রণ জানাতে। ঢেঁকিতে করে উনি এসছেন স্বর্গ থেকে মর্তধামে। উনি সারা শান্তিপুর ঘুরে শান্তিপুরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছেন যে কদিন 5 দিন ধরে পুজো হবে এবং পুজোর কী কী অনুষ্ঠান, কবে কি হবে না হবে সম্পূর্ণ ডিটেলসটা উনি বলবেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে তারপরেই হচ্ছে ময়ূরপঙ্খীর গান, যেটা আজকে বাংলা থেকে হারিয়ে যেতে বসেছে। কবি গান, এর ময়ূরপঙ্খী গান মানে কবি গান, ময়ূরপঙ্খীর ওপর উঠে কবি গান বলছেন। কবি গানের কি বলছেন, বর্তমান যুগকে কি প্রবলেম, কি সুবিধা অসুবিধা, কি কি ব্যাপারটা বর্তমান যুগকে বলছেন, এবং হাস্যকৌতুকভাবে অবশ্যই এটা সংবাদ পরিবেশনই একরকম, এবং সেটা হাস্যকৌতুকের ছলেই বলছেন।
মানে এটাও এক ধরনের সংবাদ মাধ্যমের মতো।
এবং দেখুন, ময়ূরপঙ্খীটা যখন যাবে রাস্তা দিয়ে, তখন দেখবেন ময়ূর পেছন দিক দিয়ে যাচ্ছে, মানে সমাজকে পেছন দেখাচ্ছে, মানে হাস্যকৌতুকের একটা কেমন চিন্তাভাবনা তা দেখুন। তা ময়ূরপঙ্খী ওই ছড়া যেটা, সেটাও কিন্তু আজকে বিলুপ্ত হতে চলেছে।
এটা কি আর অন্য কোথাও দেখা যায়?
আজকে শান্তিপুরে আমরা এই যে নারদমুনির ছড়া, ময়ূরপঙ্খী ছড়া, এইটা আমাদের করতে অনেক কষ্ট করতে হচ্ছে। আজকে আমাদের লোক পাচ্ছি না, লেখক পাচ্ছি না। লেখক বর্তমানে যিনারা লিখছেন লিখছেন, কিন্তু আমার খুব একটা আক্ষেপ, আমাদের খুব আক্ষেপ, শান্তিপুরে অনেক ভালো ভালো শিল্পী আছেন, ভালো ভালো নাট্য ব্যক্তিত্ব আছেন, যারা বাংলা বিখ্যাত। এটা চিরকালই শান্তিপুর রত্নগর্ভার স্থান। তা যাই হোক, তাদের কিন্তু এই ফোক কালচারটা নিয়ে, এই যে লোক সংস্কৃতির এটা যে একটা কত বড় ধারক বাহক, সেটাতে ওনাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের অনেক চেষ্টা করেছি ওনাদেরকে সাহায্য নেওয়ার, ওনারা যে কেউ একজন অভিনেতা, অনেক বড় বড় অভিনেতা রয়েছেন, তারা জানেন না, ভাবেন যে এই নারদ মুনি সাজলে হয়তো কী একটা ছ্যাবলাম ব্যাপার, তা মোটেই নয়। ইনি যে কত দূর বড় একটা সম্মানীয় ব্যাপার, যিনি নারদ সাজেন তিনিই জানেন। আমরা ওনাদেরকে বা শান্তিপুরবাসী কিন্তু আজকে ওনাকে নারদ জ্ঞানেই দেখবেন ওনাকে।
হুম।
এই ব্যাপারটা আমাদের একটা
এবং সমাজের বিভিন্ন রকম বিষয় উঠে আসে, যেগুলো
বিভিন্ন মানে বর্তমান যুগের এই যে এমনি প্রত্যেক বছরই রাজনৈতিক থেকে শুরু করে সমাজের অবক্ষয়, ধর্মীয় সামাজিক অবক্ষয় সব সম্বন্ধেই বলা হবে।
ধর্মীয়, সামাজিক, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের।
আর এই পুতুল নাচও গতবার দেখা গেছিল, এবার কি কি থাকছে?
এবছরে পুতুল নাচ থাকছে, কীর্তন থাকছে।
আচ্ছা,
যাত্রা অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে, পয়সা টয়সার ব্যাপার থাকে। হ্যাঁ, বর্তমান বাজার টাজারও তো ব্যাপার, সম্পূর্ণ এই বাজার থেকেই পয়সাটা আমাদের খরচা করা হয়।
কদিন ধরে চলবে? কদিন ধরে চলবে?
আমাদের পুজোটা হয় 5 দিন ব্যাপী, ষষ্ঠ দিনের দিন নিরঞ্জন,
তো 5 দিন ধরে এই নিত্য পুজোটা 5 দিনই হবে?
5 দিনই হবে, তারপরে নিরঞ্জন, মঙ্গলবারে নিরঞ্জন।
আচ্ছা, তারপরে বিসর্জন।
শান্তিপুরবাসীকে সবাইকে আমন্ত্রণ জানাই, আসবেন সকলে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ সেন, শান্তিপুর বড়বাজার ব্যবসায়ী সমিতি থেকে বললাম আমি।